আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদেরকে বিকাশ থেকে তিরিশ হাজার টাকা লোন নিয়ে আপনাদেরকে দেখাবো। অনেকে এখনও পর্যন্ত বিশ্বাস করতে চায় না যে বিকাশ একজন গ্রাহককে এত পরিমাণ টাকা লোন দিতে পারে কোনো প্রকার কাগজপত্র ছাড়াই, জামানত ছাড়াই। তো ভিডিওর এক পর্যায়ে আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে আপনারাও আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে এই পরিমাণ টাকা লোন নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো এখন আমি আমার ফোনে থাকা যে বিকাশ অ্যাপটি রয়েছে সেই বিকাশ অ্যাপটি ওপেন করব, কারণ বিকাশ অ্যাপ ছাড়া কিন্তু আপনি বিকাশ অ্যাকাউন্ট থেকে কোনো প্রকার লোন নিতে পারবেন না। তো এই মুহূর্তে আমি আমার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। আমি একদম প্রথম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। যাই হোক, আমি আমার বিকাশ অ্যাপটি লগ ইন করে নিয়েছি। এখন আমি আমার বিকাশ অ্যাকাউন্টের যে বর্তমান ব্যালেন্স সেটি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন ছ হাজার সাতাশি টাকা রয়েছে। তাহলে আপনারা পরবর্তীতে যখন লোনটি নেব তখন ব্যালেন্সটি বাড়বে কিনা খুব সহজে বুঝতে পারবেন। পরেও আমি ব্যালেন্সটি দেখাবো, আপনারা সাথে থাকুন। যাই হোক, এখানে লোন যে অপশানটা আছে এই লোন অপশানে ক্লিক করতে হবে লোন নিতে হলে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনি যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন পাওয়ার যোগ্য হন বা কত টাকা লোন পাবেন সেটি কিন্তু লোন অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দেখাবে। তো দেখুন আমাকে দেখাচ্ছে তারা আমার বর্তমান লোন লিমিট হচ্ছে তিরিশ হাজার টাকা, অর্থাৎ আমি তিরিশ হাজার টাকা বিকাশ থেকে এই মুহূর্তে লোন নিতে পারবো। তো লোন নিতে হলে লোন নিন এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম। এই যে দেখুন এখানে লোনের যে সময়কাল সেটি হচ্ছে তিন মাস, অর্থাৎ এই লোনটি আপনাকে তিন মাসের জন্য দেওয়া হবে। তিন মাসের ভিতরে লোনটি প্রত্যেক মাসে মাসে পরিশোধ করতে হবে। যাই হোক, এখান থেকে আপনি চাইলে লোনের পরিমাণ কম বেশি করতে পারবেন। এখান থেকে চাইলে আপনি বিশ হাজার নিতে পারবেন, দু হাজারও নিতে পারবেন, পনেরো হাজার নিতে পারবেন। এখানে আপনার লোনের পরিমাণ বা লোনের যে লিমিট সেটি হচ্ছে তিরিশ হাজার টাকা। আপনি তিরিশ হাজারের বেশি নিতে পারবেন না, তিরিশ হাজারের কম নিতে পারবেন, যা ইচ্ছা নিতে পারবেন। যাই হোক, আমি তিরিশ হাজার টাকাই নেব। এরপর এগিয়ে যান এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো এগিয়ে যান এই অপশানটিতে ক্লিক করতে হবে লোন নিতে হলে। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে কিন্তু লোনের যে বিস্তারিত সেটি কিন্তু এখানে দেখাচ্ছে, কত টাকা লোন পাবেন, ব্যাংকের প্রসেসিং ফি কত টাকা, আপনাকে মোট কত ইন্টারেস্ট পরিশোধ করতে হবে, মাসের কোন কোন তারিখে কিস্তি পরিশোধ করতে হবে, কত টাকা কিস্তি পরিশোধ করতে হবে, সমস্ত কিছু ডিটেলসে কিন্তু এখানে তারা দেখাচ্ছে। আপনারা চাইলে এগুলো সুন্দরভাবে পড়ে নেবেন। যাই হোক, এরপর এগিয়ে যান এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে বিকাশের কিছু শর্ত এখানে আপনাকে দিবে, চাইলে আপনারা এগুলো পড়ে নেবেন, না পড়লেও সমস্যা নেই। এরপর সম্মতি দিন বা এর নিচে যে তীর বাটনটি আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার লোনের শর্ট কিছু বিস্তারিত ডিটেলস এখানে দেখাবে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এরপর আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার লোনটি নিতে হলে এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিনকোড সেটি দিতে হবে। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিনকোডটি দিয়ে দিলাম। পিনকোড দেওয়ার পরে পিন কনফার্ম করুন বা নিচে যে তীর বাটন বা তীর চিহ্নটা আছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। এরপর নিচে ট্যাপ করে ধরে রাখতে হবে লোনটি সাকসেসফুল হওয়ার জন্য। তো ট্যাপ করে ধরে রাখলাম। এই যে দেখুন আপনার লোন সফল হয়েছে, অর্থাৎ আমি লোনটি পেয়ে গেছি। এরপর নিচে হোমে ফিরে যাই, তীর বাটনে ক্লিক করুন। এরপর আমি আমার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্সটি দেখাই, ব্যালেন্সটি আপনাদেরকে দেখাই তাহলে সহজে বুঝতে পারবেন। ওরে হ্যাঁ, দেখুন এখানে পঁয়ত্রিশ হাজার নয়শো চোদ্দো টাকা ব্যালেন্স এখন বর্তমান। আগের ব্যালেন্সটি আমি ছয় হাজার সাতাশি টাকা দেখাইছিলাম। এরপর বিকাশের যে স্টেটমেন্ট সেটাও দেখাই আপনাদেরকে, তাহলে আরও বুঝতে সহজ হবে লোনটি পেলাম কিনা। এই যে দেখুন লোন সিটি ব্যাংক তিরিশ হাজার টাকা, এই যে দেখুন বিস্তারিত। এরপর আপনি মেসেজের মাধ্যমে কিন্তু বুঝতে পারবেন যে আপনি লোনটি পেলেন কি পেলেন না, আপনার ফোনের সাথে সাথে মেসেজ চলে আসবে। তো যাই হোক, লোনটি আমি পেয়ে গেলাম। এখন আপনারা যদি আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে এই পরিমাণ টাকা বা এর চেয়ে বেশি পরিমাণ টাকা যদি আপনারা লোন নিতে চান বা পেতে চান, তাহলে আপনাদের যেটি করতে হবে, আপনাদের তো বিকাশ থেকে লোন পেতে হলে আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রাখতে হবে, অথবা আপনাকে বেশি বেশি পরিমাণ ব্যালেন্স রাখতে হবে। আপনি যত বেশি ব্যালেন্স রাখতে পারবেন তত বেশি লোন পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার বেড়ে যাবে এবং প্রত্যেক মাসে যদি আপনি বেশি বেশি লেনদেন করতে পারেন তাও কিন্তু আপনার লোন পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো মূল যে বিষয়, প্রধান যে বিষয়, সেটি হচ্ছে আপনাকে বিকাশ অ্যাকাউন্টে বেশি বেশি ব্যালেন্স রাখার চেষ্টা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন।